বন্ধুরা, টাটা, সবাইকে শুভ দুপুর জানাই। আর কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সবাইকে আমার তরফ থেকে নমস্কার। আর বন্ধুরা, আমার একটু খুব প্রবলেম হয়ে গিয়েছিল, মানে আমার একটা পুরনো আইডি ছিল, এই নামে ছিল Sampa Barman। তো সেই আইডিটা আমার চলে গেছে, ডিলিট করে দিয়েছে। আর সেটা বলে আমার একটু ভুলের জন্য ডিলিট হয়েছে, কারণ আমার বয়সটা কম দেওয়া ছিল সেখানে, সেটার জন্য ডিলিট হয়ে গেছে। তো সেই জন্য আমার খুব মনটা খারাপ, সেজন্য নতুন করে একটা আইডি খুলেছি আমি, এটাতে এখন ভিডিও শ্যুট করছি। তো তোমরা একটু পারলে এটা আইডিকে ফলো করবে সবাই। আর সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ফলো করার জন্য মানে রিকোয়েস্ট করা থাকলো, তোমরা একটু ফলো করবে। আর কোথা থেকে দেখছো ভিডিওটা বলবে, কারণ আমার এতদিনের মানে কষ্টটা জলে চলে গেল, কষ্ট করে আইডিটা গড়ে তুলেছিলাম। আর খুব সময়ের মধ্যে খুব মানুষের ভালোবাসা পেয়েছি, অনেকজনই দেখেছে আমার সেই আইডিটা, খুব ভালো ছিল, খুব ভালো লাগছে আমাকে, কারণ সেটা চলে গেছে, সেটার জন্য মনটা প্রচুর খারাপ। আর এইভাবে যাওয়াটা ভালো লাগে না, কারো এরকম না হোক, আমার মতো, আমার যেটা হয়েছে সেটা যেন কারো না হোক। খুব মানে কোথাও কোথাও ঘুরলাম, তো ওই আইডিটাকে আর আনতে পারলাম না, সেই জন্য আবার নতুন করে একটা চ্যানেল খুললাম ইউটিউবে। তো তোমরা পারলে এই চ্যানেলটাকে একটু ফলো করবে, ওই নামে আছে, সেম নামে, একটু একটু হয়তো আলাদা হতে পারে, নামটা আমার Sampa Barmanই আছে। তো সেই জন্য মনটা প্রচুর, আজকে নিয়ে 4 দিন হয়ে গেলো আইডিটা আমি খুঁজে পাচ্ছি না, সেই জন্য অনেকটাই মনটা খারাপ। এখন নতুন করে একটা আইডিতে কাজ করতে গেলে প্রচুর খাটনি লাগে, প্রচুর টাইম লাগে। আর যেহেতু আমাদের কাজ করে এখন এতটাই মানে অভ্যাস হয়ে গেছে, আর থাকতে পারছি না না করলে, সেই জন্য আবার নতুন করে একটা চ্যানেল খুললাম। তোমরা পারলে সবাইকে আমাদের তরফ থেকে অনেক অনেক রিকোয়েস্ট করতেছি আমি, একটু ফলো করবে সবাই আর একটু পাশে থাকবে, কারণ আমাকে ওটা যাওয়ার পরে না অনেকটাই মনটা ভেঙে গিয়েছিলো। তো এখন ভাবছি যেহেতু চলে গেছে, সেটা আর আসতেছে না, মানে তিন থেকে চারজন চেষ্টা করলো, বহু চেষ্টা করলো, তবু ওটাকে আর ফিরিয়ে আনতে পারলাম না আমি, সেটার জন্য অনেকটাই মনটা খারাপ। তো তোমরা এটাতে একটু ফলো করবে, এটাতে একটু একটু ভালোবাসা দেবে সবাই। আর বলো কোথা কোথা থেকে দেখছো বলবে। আর কারণ নতুন নতুন আর পুরনোর মধ্যে অনেক তফাৎ থাকে, কারণ ওইটাতে অনেকটাই আমার ভালো ছিল, ভালো লাগছিলো, অনেক লোকে দেখতো, প্রচুর ফ্রেন্ড ছিল, খুব ভালো লাগছিলো আমাকে। কারণ এইভাবে চলে যাবে সেটা আমি ভাবতে পারিনি, খুব খারাপ হয়ে গেছে এটা আমার সাথে, এরকম কারোর সাথে যেন না হোক এটাই আমি বলি। কারণ একটা আইডি গড়ে তুলতে প্রচুর খাটনি লাগে, ছোটো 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 করে একদিন বড় হয়, সেটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু মনটা প্রচুর খারাপ লাগে। সেটার জন্য আমি কদিন থেকে চেষ্টা করে আর ওটাকে ফিরিয়ে আনতে পারলাম না, সেজন্য নতুন করে একটা চ্যানেল খুললাম। কারণ কী করবো, আমাকে এমন অভ্যাস হয়ে গেছে আমার ভিডিও না করে আমি আর থাকতে পারছি না, মানে অভ্যাসটা হয়ে গেছে এরকম। আর একটু মনটাও ফ্রি লাগে ভিডিও টিডিও করলে, কারণ এমনি কোথায় যে হোক বাড়িতে অশান্তি শান্তি মিলে থাকে সবারই, কিন্তু এখানে আমি তোমাদের যতটা সাপোর্ট পেয়েছি সেটা আমি কখনো ভুলবো না। আর এভাবে পাশে থাকবে সবাই। তোমাদেরকে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক মানে নমস্কার। তো এটাকে আমি কালকে খুললাম, আজকে নিয়ে দুদিন হলো, বেশি দিন হয়নি, তবু তোমরা একটু চেষ্টা করবে দেখার জন্য। আমি তোমাদেরকে অনেক অনেক মানে রিকোয়েস্ট করছি দেখার জন্য, কারণ আমার অনেক স্বপ্ন ছিল, ওই আইডিটা আমার অনেক গ্রো হয়ে গেছিলো, সেই আইডিটা আমার চলে গেল, সেটার জন্য মনটা পুরো খারাপ। আর আজকে আবার নতুন করে শুরু করলাম, কী করবো, যেটা যেটা হওয়ার সেটা হবেই, সেটা কেউ পাল্টাতে পারবে না। যখন যার সাথে যেটা হয় সেটা অবশ্যই হয়, কারণ এটা হয়তো আমার কিছু ভুলের জন্য হোক না হোক, এটা লেখা ছিল যে এই এই জায়গায় যেয়ে এই আইডিটা আমার ডিলিট হয়ে যাবে, সেজন্য চলে গেছে, সেটার জন্য অনেকটাই খারাপ। আর খুঁজলাম প্রচুর, মানে কোনো জায়গায় শেষ নেই যে আমি যাইনি, 3 থেকে 4-5 জায়গায় আমি গিয়েছি আইডিটাকে ফেরত আনার জন্য, কিন্তু কেউ সাকসেস করতে পারলো না, আনতে পারলো না, কারণ তাদেরও দোষ নেই, তারা প্রচুর চেষ্টা করার পরে আর আইডিটা আসলো না, এটা আইডিটাই ব্যান মানে চলে গেছে, ডিলিট হয়ে গেছে। আর এত সুন্দর একটা গ্রো করা আইডি যদি চলে যায়, কার মনটা না ভাঙে বলো? সেটার জন্য প্রচুর মনটা একবারে খারাপ পরশু দিন থেকে। আর এখন ভাবতেছি যেহেতু আসবে না আর কী করবো, সেজন্য এটা চ্যানেল আমি নতুন করে খুললাম। তোমরা সবাই একটু ফলো করবে আর পাশে থাকবে। তোমাদেরকে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক মানে রিকোয়েস্ট করতেছি। আর আমি কিন্তু কিসের জন্য আমি জানি না, আমার মেন হচ্ছে বয়সটা একটু কম দেওয়া ছিল, সেটার জন্য এই সমস্যাটা হয়েছে। যদি আমার বয়সটা ঠিক থাকতো দেওয়া, কারণ একটা মানে একটা গুগল, আমরা যেহেতু একটা ইউটিউব চ্যানেল চালাই আর গুগল থেকে মানে সব কিছু এখন সার্চ করে না, তো এখন আমাদের বয়সটা যদি ঠিক মতো দেওয়া না হয় অনেক সমস্যা হয়ে যায়। আর ওই বয়সটা আমার প্রচুর কম দেওয়া ছিল, একটা বাচ্চার বয়স দেওয়া ছিল, সেই জন্য এই মানে ইস্যুটা আমার লাইভটাতে কয়দিন থেকে, আমার কয়দিন আগে লাইভটা বন্ধ করে দিয়েছিল। তো আমি লাইভটা বন্ধ করার পরে আমি ভাবছি আমার বাচ্চা মানে আমার লাইভে মানে বাচ্চারা এসেছিলো, সেই জন্যই হয়তো এটা হয়েছে, কারণ আমার বাড়ির বাচ্চারা, আর আমরা তো লাইভটা তো বাচ্চারা দেখতে পারতো না। আমি বাচ্চার অপশানটা অফ করে আমি লাইভে বসি, তো আমার বয়সের জন্য এই সমস্যাটা হয়েছে। এরকম কারো না হোক, তোমরা একটু পাশে থাকবে। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক মানে রিকোয়েস্ট করা হচ্ছে, একটু একটু আগের মতো একটু দেখবে সবাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভগবান ভালো রাখুক, কারোর সাথে কোনো খারাপ না হোক, এটাই আমার অনেক অনেক মানে আমার যেহেতু মনটা ভাঙছে, কারো মন যাতে না ভাঙুক। সবাইকে অনেক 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 শুভকামনা, টাটা, ধন্যবাদ। আমি এখানে এই ভিডিওটা লং ভিডিও শেষ করলাম, পারলে একটু ফলো করবে সবাই, ধন্যবাদ।